সকাল থেকে আবহাওয়াটা খুবই ভালো ছিল, হঠাৎ করেই আকাশে প্রচুর মেঘ এবং বাতাস ছেড়ে দিছে, যে কোনো টাইমে বৃষ্টি হতে পারে। এজন্য আমার সব কবুতরগুলো বাইরে ছিল, ওদের আমি দ্রুত খাবার দিয়ে ঘরে ঢুকানোর ব্যবস্থা করতেছি। কারণ এই প্রথম প্রথম বৃষ্টি লাগলে কবুতরগুলো অসুস্থ হয়ে পড়তে পারে এবং ওদের চোখে পানি আসে, যেটা খুবই সমস্যা করে। এজন্য আমি আমার যে কবুতরগুলো বাইরে আছে ওদের খাবার দিয়ে ভিতরে ঢুকাই নিয়ে যাব। আর বাকি কবুতরগুলো সবাই কারোর কোলে ডিম, কারোর কাছে বাচ্চা কাচ্চা, সেগুলো ঘরের ভিতর আছে, আর বাকি অর্ধেক এই বাইরে। আমি মোট 10 জোড়া কবুতর পালি, আমার 10 জোড়া দেশি কবুতর আছে। এগুলো আসলে সবসময়ের জন্য আমি এইভাবে ছেড়ে দিয়েই পালি, আর ছেড়ে দিয়ে পারলে সব দিক থেকেই সুবিধা, ওদের রোগ ব্যাধি কম, ওদের খাবার খরচ কম। যখন খাঁচায় পালবেন তখন ওদের আলাদা একটা এক্সট্রা কেয়ার লাগে, যেটা এই ছেড়ে দিয়ে কবুতর লাগে না। কারণ আমার এই কবুতরদের আমি খাবার ব্যতীত অন্য কোনো মেডিসিন ইউজ করি না কখনোই। এগুলো শুধু খাবার আর পানি দিই আমি, আর ওরা এইভাবে অভ্যস্ত হয়ে গেছে মাশাল্লাহ। ওরা ডিম পারলে কোনোবার ডিমে বাচ্চা মিস দেয় না, দুইটা ডিম পারলে দুইটা বাচ্চাই দেয়। আল্লাহ দিলে সবগুলো কবুতর খুবই সুন্দর এবং খুবই স্বাস্থ্যবান কবুতরগুলো, আর ওদের ডিম বাচ্চার হারও খুবই ভালো, যার কারণে কবুতরের দাম না থাকার কারণে শখ করে কবুতরগুলো রেখে দিছি, কারণ এগুলো শখের জিনিস।